গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থরি Whisper in Suspense. দেশের বাড়ির দুর্গাপুজো দেখতে গিয়ে লেখক কি দেখলেন হঠাৎ? সত্য ঘটনা অবলম্বনে আমাদের আজকের নিবেদন দেবদত্তা মজুমদারের লেখা nokaakima. শুনতে থাকুন আজকের গল্প।
জীবনের এই সরল পথে চলতে গিয়ে এমন কিছু গল্প আমরা জমিয়ে ফেলি যেগুলো গল্প হলেও সত্যি। তাই আপনাদের তো অনেক গল্প বললাম, এইবার না হয় একটা সত্যিকারের ঘটনা বলি। বছর পাঁচেক আগের কথা। সেবার ভাবলাম পুজোর অষ্টমীটা দেশের বাড়ি নিরঞ্জনপুরে থাকব। এমনিতেই অনেক বছর হয়ে গিয়েছে পুজো যাওয়া হয়নি দেশের বাড়িতে, তাই এবারে মনের জমানো ইচ্ছে প্রবল হয়ে উঠল। নিরঞ্জনপুর এসে যখন পৌঁছালাম তখন বেশ বেলা হয়েছে। এখানকার জমিদার ছিলেন আমার ঠাকুরদারা। যুগের সাথে সে জমিদারি উঠে গেলেও তার চিহ্নস্বরূপ রেখে গেছেন বেশ অনেকখানি জমি আর দুখানা বাড়ি। অবশ্য বাড়ি বলছি বটে, ওগুলো আসলে প্রাসাদ। তো যাই হোক, একটি বাড়িতে বেশ কিছু শরিক এখনও থাকে, তবে আরেকটি বাড়ি তালাবন্ধ বহুদিন। আমরা সেটাকে বলি ফুলবাড়ি। এই ফুলবাড়িতে আমার বড় হয়ে ওঠা। শুধু আমার বলি কেন, আমার দাদা দিদি ভাই বোন সবাই এখানেই জন্মেছি, বড়ও হয়েছি। তবে সেসব রেখে আমরা যে যার মতো ছড়িয়ে পড়েছি শহরে এবং দেশে বিদেশে। এখানে এসে থেকে ফুলবাড়ির জন্য মন কেমন করতে লাগলো। তাই কাউকে কিছু না বলেই দুপুরবেলা সন্ধি পুজো শুরু হওয়া মাত্র ফুলবাড়ি যাব বলে ঠিক করলাম। ওই বাড়িটা ফাঁকাই থাকে। আদি বাড়ি থেকে মাত্র 10-15 মিনিটের রাস্তা। কাছে চাবিও এনেছি, তাই বাড়ির ভিতরেও ঢুকতে পারবো। নিশ্চিন্ত মনে ফাঁকা রাস্তা দিয়ে গান করতে করতে যাচ্ছি। মনে মনে ভাবছি, কলকাতার রাস্তায় এই সময় হাঁটা দায়, অথচ এই পুজো পার্বণেও এখানকার রাস্তায় একটা জনপ্রাণী নেই। এইসব ভাবতে ভাবতে কখন ফুলবাড়ির সামনে এসে পড়েছি খেয়াল করিনি। লোহার গেটের তালা খুললাম। গেট পেরোলেই বাগান, তবে তা এখন আগাছায় ভর্তি বলা চলে।
বাড়ির সদর দরজা দেখলাম বড় একখানা তালা ঝুলছে, সেই পুরনো আমলের তালা। একটু অবাক লাগলো, কারণ যতদূর জানি আমাদের এই দুই বাড়ির দেখাশোনা করে কেয়ারটেকার ফরিদা। কিন্তু এই তালায় জং ধরেছে, বহুদিন খোলা হয়নি। মনে মনে বললাম, বুড়ো শুধু টাকা নিচ্ছে, কাজের কাজ কিচ্ছু করছে না। তালাটা খুলতে যাব এমন সময় শুনতে পেলুম বাড়ির অন্দর থেকেই কারা যেন কথা বলছে। মেয়েলি কণ্ঠে অনেকজনের কথা বলার আওয়াজ পেলাম। একটু অবাক হলাম, বাড়ির বাইরে তালা দেওয়া, তাহলে ভিতরে কাদের গলা শোনা যাচ্ছে? ভাবলাম ভিতরে গিয়ে একবার দেখে আসি। ভাবা মাত্রই তালা খুলে ভিতরে ঢুকলাম। ঢুকে তো আরও অবাক হলাম, বাড়ির খোলা উঠোনে কয়েকটা পায়রা শুধু ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন জায়গায় ঝুল আর ধুলোয় ভর্তি। আমি পায়ে পায়ে এগিয়ে গেলাম, আর তখনই আবার শুনতে পেলাম সেই মহিলা কণ্ঠস্বর। একজন মহিলা অন্দর থেকে কাউকে কাজে নির্দেশ দিচ্ছে, আর বাকিরা তার সাথে তাল মিলিয়ে আরও অনেক কথা বলছে। ব্যাপারটা বেশ অদ্ভুত লাগলো আমার। শব্দ লক্ষ্য করে এগিয়ে গেলাম আরও।
এ কি, এখনো সাবস্ক্রাইব করেননি? এখনো সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু পস্তাবেন।
গলার আওয়াজগুলো স্পষ্ট হয়ে গেল আমার কাছে। nokaakima, ন কাকিমার গলা শুনতে পেলাম। তিনি কাদের যেন বলছেন তাড়াতাড়ি রান্নার জোগাড় করতে, বেলা গড়িয়ে এলো। পরক্ষণেই তাদের সাথে আবার পাল্লা দিয়ে ঝগড়া করছেন তিনি। ন কাকিমাকে আমি দেখেছি আজ থেকে প্রায় ২৫ বছর আগে। অত্যন্ত কড়া ধাঁচের গৃহিণী ছিলেন তিনি। আমরা সবাই তাকে দেখলে যে যেখানে পারতাম পালিয়ে যেতাম। তিনি এখানে এলেন কি করে? nokaakima তো মারা গেছে ২৫ বছর হল। তারপর থেকে এই বাড়ি ছেড়ে আমরা অন্য বাড়িতে উঠে গেছিলাম। তাহলে তিনি এলেন কোথা থেকে? আমি পায়ে পায়ে আর একটু এগিয়ে গেলাম। কাউকে দেখতে পাচ্ছি না, শুধু মনে হচ্ছে আমার আশেপাশে অনেক মানুষের কথা ভেসে বেড়াচ্ছে। সবাই প্রচণ্ড ব্যস্ততার সাথে কোনো কিছুর আয়োজন করছে যেন। তারপরেই সেজ পিসিমার গলা পেলাম। তিনি বলছেন সন্ধি পুজোর আয়োজন এবারে করতে হবে, পুজো শুরু হতে আর বেশি দেরি নেই।
এই কথাটা শুনে আমার মনে পড়ে গেল 25 বছর আগের সেই অষ্টমীর দিন। তখন আমরা ছোট, এমনই এক দুর্গাপুজো ছিল সেবার। সবাই ভীষণ ব্যস্ত, রান্নাঘরে চলছে তুমুল তোড়জোড়। ঠিক সেই সময় ঠাকুরের মণ্ডপে আগুন লেগে গেল। সবাই কোনো রকমে পালিয়ে বাঁচলেও বাঁচতে পারেনি nokaakima আর সেজ পিসিমা। রান্নাঘরের খুব কাছেই ঠাকুরের মণ্ডপ, তাই তাদেরকে বের করা সম্ভব হয়নি। আর সম্ভব হয়নি রান্নাঘরে থাকা বাকি মহিলাদেরকেও উদ্ধার করা। প্রচণ্ড ভয়ে আমার গলা শুকিয়ে এলো। আমি কোনো রকমে টলতে টলতে বাড়ির বাইরে বেরিয়ে সেই মাটিতে ধপাস করে পড়ে গেলাম। চিৎকার করতে গিয়ে বুঝলাম গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। তারপর ঠিক কি হয়েছিল আমার আর কিছু মনে নেই।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।